আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি নিকলি হাওর, যেটা বতরের দোলা নামে পরিচিত। এটা আসলেই বুড়িরহাটে অবস্থিত। এখানে অবশ্য আপাতত পানি একটু কম, কিন্তু জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। চাইলে আপনারা ঘুরে যেতে পারেন।
আমরা গিয়েছিলাম নিকলির হাওর, যেটি বুড়িরহাটে অবস্থিত, যেখানে রাস্তার দুধারে পানি হলে রাস্তাটি অনেক সুন্দর ও মনোরম পরিবেশের সৃষ্টি করে। কিন্তু আমরা যে সময় গিয়েছিলাম সে সময় পানি কিছুটা কম ছিল, তাই সেখানকার সুন্দর প্রকৃতি ভালোভাবে দেখতে না পারলেও সেখানে গিয়ে যা দেখেছি এবং কিনেছি তা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। আমরা নিকলির হাওরের সৌন্দর্য দেখতে গিয়ে দেখা হয় এক চাচার সাথে, যিনি এক জাতীয় হাঁস নিয়ে আসতেছিলেন। আমরা জানতে চেয়েছিলাম হাঁসগুলো আসলে কি, তো চলুন জেনে আসি তাদের কাছ থেকেই।
আসসালামু আলাইকুম চাচা।
ওটা কি বালি হাঁস ওটা?
ওটা কি পাখি চাচা?
বালি বালি উড়িয়ে বেড়ায়।
এটা বালি হাঁস। বিক্রি করেন চাচা?
হ্যাঁ
বিক্রি এগুলো কত করে চাচা? ওইদিকে দেন, ওইদিকে।
ওটা কেমন? ওটা দেখি হইলে নে একটা।
টাকা নাই
তোমারটা বড় না?
ওই একে বাবা, একে সাই।
প্রতিদিন কি একটাই না বেশি হয় আরো?
আর প্রত্যেক দিনকে আসি বাবা রে, কাম সারি।
ও আমার আখরি গেছি তো। ও মানে এটা সাপ।
এই যে কলার সাজ।
চাচাদের বাসা কোথায়?
বাড়ি আমার বড় একটা ফুটবকে।
ও মানে বুড়ি এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
সাইকিস নে ঠোকরাইলো, ঠ্যাং ধর।
সারি দিবে, ঠ্যাং ধরো, ঠ্যাং ধরো, ঠ্যাং ধরো।
সাইকিস নে করবে।
উড়ে না আবার।
ঘুরে মানে
উড়ে দেখি তো এটা পাইছেন বালি হাঁস।
কোনবা মুল্লুক বালায় বাবা।
মুখটা দেখছিস কত সুন্দর। নেও চাচা, ধরেন। তাহলে কয় টাকা দেওয়া লাগবে কোন কেনে? কয় টাকা দেওয়া লাগবে?
দাম কত চাচা?
তোমার 400 কম হবার না,
হ্যাঁ দুইটা কয় টাকা নেবেন?
সর্বনিম্ন 400।
দুটো 1600।
দুইটা 1600 পাচ্ছেন। 600 টাকা নাও দুইটা।
না বাবা না।
তাইলে কই হয়?
600 টাকা দেবো দেখেন।
আরে না, সেই এলা চেহারা থাকলে এলা বলে দিলে হয়।
600 টাকা হইলে দেওয়া দুইটা।
হ্যাঁ, এটাও ঠিক আছে।
আমরাও দেখতে রাস না।
দাও দাও দাও, খারাপ হয় না।
তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আমাদের পেজটি লাইক, comment ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।